আমি তৃণমূলের দ্বারা একাধিক জায়গায় আক্রান্ত হয়েছি। এই এই রাজ্য সরকার যে সমস্ত জঙ্গিদেরকে আমদানি করেছেন মুর্শিদাবাদে, ক্যানিংয়ে, তারা করতে পারে। সত্যটা সত্য হিসাবেই বলবো।
ওদের ঠেকা পড়েছে। শুভেন্দু অধিকারী কে, তাকে মারতে যাবে কেন, কি কারণে মারবে? ও তো গন্ধ দূর করার জন্য বরং দুটো স্প্রে করতে পারে। কিছু লোক গিয়ে ময়ূখ রঞ্জনের বাড়ি থেকে ময়ূখ রঞ্জনকে টেনে হেঁচড়ে বাইরে বের করে নিয়ে এসে তাকে উত্তম মধ্যম দিলাম না কেন? বলে তাকে উচিত শিক্ষাটা তো আমাদের দেওয়ার উচিত ছিল, তো আমরা দিতে পারিনি। তার আগে কৃষক ভাইরাই দিয়ে ফেলেছে। যেহেতু শুভেন্দু অধিকারীদের মতো যখন কিছু শয়তান লোক, বদমাইশ মানুষকে ঠকিয়ে এই বাজারটাকেই ধ্বংস করে দিল, Bangladesh এর কিছুই হলো না, Bangladesh এর কিছু যায় আসে না, কারো জন্য কোনো কিছু থেমে থাকে না পৃথিবীতে। ছুঁচো মেরে হাত গন্ধ, তো Bangladesh ছুঁচো মেরে হাত গন্ধ করবে কেন? শুভেন্দু অধিকারী তো একটা ছুঁচো, ছুঁচোর গায়ে তো গন্ধ থাকে। বাংলা শুভেন্দু অধিকারী ছুঁচোর গায়ের গন্ধ আজকে Bangladesh এ ছড়িয়ে পড়েছে। শুভেন্দু অধিকারীকে যখন লোকে ঘৃণা করে, কেউ পাত্তা দেয় না, একটা কুৎসিত চোর, চিটিংবাজ, বড় বড় ভাষণ দেয়, কৃতজ্ঞতা নেই। যে মমতা বন্দ্যোপাধ্যায় যার দৌলতে সে আজকে এত প্রতিষ্ঠিত হলো, তাকে খুব বাজে বাজে কথা বলছে, ঘৃণা করছে, গালাগালি দিচ্ছে। ফলে এই শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে একটি ভাঁড়, একটি জোকার। এখন আবার ওইটাকে আমি বললাম ওটা একটা ছুঁচো, গন্ধওয়ালা ছুঁচো, ওদের ঠেকা পড়েছে। শুভেন্দু অধিকারী কে, তাকে মারতে যাবে কেন, কি কারণে মারবে? ও তো গন্ধ দূর করার জন্য বরং দুটো স্প্রে করতে পারে, এছাড়া কিছু। সুতরাং পশ্চিমবঙ্গের মিডিয়াকে এইটি পার্সেন্ট মিডিয়া তো এখন আদানি আম্বানির মতো কর্পোরেট পুঁজি। ওই গ্রামের কৃষকরা কেন আসতে হলো? আমরা কেন তার আগে কিছু লোক গিয়ে ময়ূখ রঞ্জনের বাড়ি থেকে ময়ূখ রঞ্জনকে টেনে হেঁচড়ে বাইরে বের করে নিয়ে এসে তাকে উত্তম মধ্যম দিলাম না কেন? আমরা তো ওকে একদম গাছে বেঁধে বা কোনো একটা এতে জায়গায় পিটিয়ে তাকে জনগণকে দেখিয়ে দিতে পারতাম যে জনগণের শত্রু সে কিন্তু খুব একটা ভালো থাকতে পারে না, নিজে ভালো থাকবে না যেমন পারে না, জনগণ যেমন ভালো থাকতে পারে না, সেও নিজে থাকতে পারে না। ফলে তাকে উচিত শিক্ষাটা তো আমাদের দেওয়ার উচিত ছিল, তো আমরা দিতে পারিনি। তার আগে কৃষক ভাইরাই দিয়ে ফেলেছে, এই জন্য আমি লজ্জিত। ওটা আমার দেওয়ার কথা ছিল, ফার্স্ট চার্জ করা উচিত ছিল আমার। এই বাঙালির জায়গা, ফলে ওরা ভারতবর্ষ থেকে আলু কিনতো, পেঁয়াজ কিনতো, কিন্তু যেহেতু শুভেন্দু অধিকারীদের মতো যখন কিছু শয়তান লোক, বদমাইশ মানুষকে ঠকিয়ে এই বাজারটাকেই ধ্বংস করে দিল, আখেরে বাংলার মানুষ এবং ভারতবর্ষের মানুষ বিপদগ্রস্ত হলেন, Bangladesh এর কিছুই হলো না, Bangladesh এর কিছু যায় আসে না, কারো জন্য কোনো কিছু থেমে থাকে না পৃথিবীতে। দেখুন, এই প্রসঙ্গে একটা আমি পুরনো ঘটনা বলি যে মাওবাদী হামলা, এই নিয়ে আমাদের রাজ্যের একটা মন্ত্রীর নামে নাকি পোস্টার পড়েছিল, তো সেটা খুব কাগজে টাগজে পড়িয়েছে। এই ঘটনার পরেই একজন আরও বড় মন্ত্রী, মানে রাজ্যের বেশ কিছু দায়িত্বপ্রাপ্ত, আরও বড় বলাটা আমার ঠিক না, সে আমাকে ফোন করছে, মানিকদা অমুকের নামে মন্ত্রী মাওবাদীরা পোস্টার দিল, আমার নামে একটা পোস্টার দিয়ে দিতে পারো, ব্যবস্থা করে দিতে পারো, বলে কয়ে তোমার যদি চেনা থাকে, আমরা শুনেছি। অর্থাৎ তার নামে, তাহলে তাহলে তো তার নাম হয়ে যাবে, কাগজে টিপুতে প্রচার পাবে।
উনি বলছেন যে আমার নামে প্রচার প্রচার হয়ে যায়।
ফলে বাংলায় একটা প্রবাদ আছে, ছুঁচো মেরে হাত গন্ধ। তো Bangladesh ছুঁচো মেরে হাত গন্ধ করবে কেন? শুভেন্দু অধিকারী তো একটা ছুঁচো, ছুঁচোর গায়ে তো গন্ধ থাকে। বাংলা শুভেন্দু অধিকারী ছুঁচোর গায়ের গন্ধ আজকে Bangladesh এ ছড়িয়ে পড়েছে। সেক্ষেত্রে তারা মুসলিম ধর্মাবলম্বী মানুষ এবং তাদের কালচারের সঙ্গে মিশে গিয়ে ওখানে তথাকথিত হিন্দু মুসলমান মানুষরাও, হিন্দু মুসলমান যৌথভাবেই তারা কিন্তু আরব দুনিয়া থেকে প্রচুর আতর কালেক্ট করে, আতর, এবং ওই আতর ওখানে চাষও হয়, আতর গাছের চাষ হয়। সেই গন্ধটা ঘোচানোর জন্য তারা স্প্রে করে করে গন্ধ আতর ছিটিয়ে গন্ধ পরিষ্কার করছে এই পর্যন্ত। কিন্তু ছুঁচোকে মারার কথা সে ভাবে না, তার কারণ ওখানকার মানুষ জানে ছুঁচোর স্বভাবটাই ছুঁচুমি করা। সে তাকে মারতে গেলে হাতটাই গন্ধ হবে, সুতরাং সে যা করছে তাই করুক, এটাই ওটা ছেড়ে দিয়েছে। মানে সে ধম্মের ষাঁড় যেরকম বলে না, সে দেগে দিয়ে ছেড়ে দিয়েছে। যেমন অমিত শাহ, নরেন্দ্র মোদীরা, এরা পশ্চিমবঙ্গে একটা ধম্মের ষাঁড় ছেড়ে দিয়েছে। সেই ধম্মের ষাঁড় হচ্ছে শুভেন্দু অধিকারী। তো শুভেন্দু অধিকারীকে যখন লোকে ঘৃণা করে, কেউ পাত্তা দেয় না, একটা কুৎসিত চোর, চিটিংবাজ, বড় বড় ভাষণ দেয়, কৃতজ্ঞতা নেই। যে মমতা বন্দ্যোপাধ্যায় যার দৌলতে সে আজকে এত প্রতিষ্ঠিত হলো, তাকে খুব বাজে বাজে কথা বলছে, ঘৃণা করছে, গালাগালি দিচ্ছে। ফলে এই শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে একটি ভাঁড়, একটি জোকার। এখন আবার ওইটাকে আমি বললাম ওটা একটা ছুঁচো, গন্ধওয়ালা ছুঁচো। ফলে এই কথাগুলো অনেক ছড়াবে, ছড়া প্রচার নিজেরাই প্রচার করে দেয়, নিজেরাই বিভিন্ন মিডিয়াকে বলে দেবে, বল সন্ত্রাসবাদী হামলা করবে, Bangladesh থেকে জঙ্গিরা এসে মারবে, ওদের ঠেকা পড়েছে। শুভেন্দু অধিকারী কে, তাকে মারতে যাবে কেন, কি কারণে মারবে? ও তো গন্ধ দূর করার জন্য বরং দুটো স্প্রে করতে পারে, এছাড়া কিছু না।
মিডিয়ার মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে এসে আর মিডিয়াও একটা ইস্যু খুঁজছে, সেরকম একটা ইস্যু তৈরি করার চেষ্টা করছেন নাকি বলছেন?
মিডিয়া দেখুন, আমি তো মিডিয়ার লোক, আমি কলকাতা টিভির অ্যাডভাইসার ছিলাম এবং আমার সৌভাগ্যক্রমে এমন কিছু ঘটনা আমার চোখে ঘটেছে বা আমার দেখা যা ঐতিহাসিক, যেমন জ্ঞানেশ্বরী নাশকতা আমার নিউজ তেহেলকাতে বড় করে বেরিয়েছিল, যেমন নন্দীগ্রাম নিয়ে আমার একাধিক রিপোর্টাজ বাংলা স্টেটসম্যানে বেরিয়েছিল, আর আমি নিজে কলকাতা টিভির সঙ্গে যুক্ত ছিলাম। এইগুলো থেকে আমি মিডিয়া সম্পর্কে যেটুকু জেনেছি বা আমার গুরুদেব হিমাংশু হালদারের কাছ থেকে যেটুকু আমি জেনেছি, মিডিয়া বন্ধুদের সঙ্গে মিশেছি, এরা যেটা করছে এটা মিডিয়া নয়, এটা মিডিয়ার নামে অধঃপতন। মিডিয়ায় চাকরি করার নাম করে কিছু অধঃপতিত অসভ্য নোংরা মানুষ।
ইতিমধ্যে Bangladesh ইস্যু নিয়ে বুমরাই হয়েছে, টিআরপি অনেক কমে গেছে বড় বড় বাংলা চ্যানেলে।
এইগুলো আমি যেমন ভয়ে আর আনন্দবাজারে হাত দিই না, আগে আনন্দবাজার পড়তাম। তো আমি একদিন একটা দোকানের সামনে যেখানে কাগজ বিক্রি হয় দাঁড়িয়ে আছি, দেখছি কেউ আর আনন্দবাজারে হাত দিতে চাইছে না। আনন্দবাজার এবিপি আনন্দ দেখলে সারাক করে সরিয়ে দিই। ফলে এরা গণতন্ত্রের যে চতুর্থ স্তম্ভ, এই চতুর্থ স্তম্ভটাকে ওরা ধ্বংস করে দিল। ওরা তিল তিল করে না ওরা তিল তিল করে ধ্বংস করেনি, তিল তিল করে ধ্বংস তো অনেক আগে থেকে হয়েছিল, ওরা তাড়াতাড়ি কুড়ুল মেলে বুলডোজার দিয়ে ধ্বংস করে দিল। আমি ব্যক্তিগতভাবে আমি রাজ্যের মানুষ, রাজ্য সরকারের বিরুদ্ধে যেমন বলি তাদের অন্যায়, সেরকম কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তো সবচেয়ে বেশি বলি। কিন্তু এই কেন্দ্রীয় সরকারের প্রেস ইনফরমেশন ব্যুরোর হয়ে আমি কিন্তু ভারতের বিভিন্ন রাজ্যে গেছিলাম অতিথি বক্তা হিসাবে। তখন দেবাঞ্জন চক্রবর্তী ছিল প্রেস ইনফরমেশন ব্যুরো বা পিআইবির, উনি ছিলেন উনি ছিলেন ডিরেক্টর জেনারেল। ফলে আমি অনেক জায়গায় বক্তব্য রাখতে গেছি, কিন্তু সমস্ত জায়গাতে আমি কথা বলেছি রিপোর্টার বন্ধুদের সঙ্গে, কত কষ্টের মধ্যে জীবন বাজি রেখে খেতে পাক না পাক, কটা রিপোর্টাররা চাকরি করে রোজগার করতে পারে বলো তো? হাতে গোনা কয়েকজন, হাতে গোনা কয়েকজন ভালো বেতন পায়, আর যারা ভালো বেতন পায় তারা কুত্তাগিরি করে, মানে তারা কি করে, বিক্রি করে, নিজেকে বিক্রি করে দিয়েছে। সুতরাং পশ্চিমবঙ্গের মিডিয়াকে এইটটি পার্সেন্ট মিডিয়া তো এখন আদানি আম্বানির মতো কর্পোরেট পুঁজি, কর্পোরেট দালালদের, এদের দিয়ে এদের বিচার করে কিন্তু প্রকৃত মিডিয়াকে অপমান করাটা ঠিক না। প্রকৃত মিডিয়া, এই যে আপনারা কাজ করছেন জীবন বাজি রেখে, যে কোনো সময় গুলি খেতে পারেন আর এস এস বিজেপির, তাই তো? তাহলে এই কজন ময়ূখ রঞ্জন বিশ্বাস ঘোষ কে কে দালাল, তার জন্য আপনাদের অপমান করতে পারি না। আজকে বিপদের দিনে সবচেয়ে সাহসের সঙ্গে বুকে বল রেখে আপনারা যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, এটাই ইতিহাস হয়ে থাকবে। মিডিয়া বলতে এইগুলোকেই বলবে যারা সত্যি সত্যি মানুষের কথা মানুষের কাছে পৌঁছে দেয়।
ইতিমধ্যেই ইন্ডিয়ার আপত্তিতে Bangladesh এ আলু, পেঁয়াজ সহ সরবরাহ বন্ধ করে দিয়েছে সরকার। চাষিরা কিন্তু এই ময়ূখ রঞ্জনকে দায়ী করছেন এবং আমরা সূত্র মারফত খবর পেলাম যে কিছু চাষি কিছু বস্তা আলু নিয়ে ময়ূখ রঞ্জনের বাড়িতে গিয়ে তারা বাড়ির সামনে গিয়ে আলু ঢেলে প্রতিবাদ জানাচ্ছে। এ প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখুন, এটাতে আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, কিন্তু কতটা সঠিক আমি জানি না, কিন্তু এটা আমি সোশ্যাল মিডিয়ায় দেখে খুব লজ্জিত হয়েছি। লজ্জিত হয়েছি তার কারণ হচ্ছে যে কোন গ্রামগঞ্জ থেকে অসহায় মানুষগুলো, যাদের দুমুঠো ভাতের সংস্থানটাও পেটে লাথি মেরে কেড়ে নিল ময়ূখ রঞ্জনের মতো, শুভেন্দু অধিকারীর মতো শয়তানরা, অর্থাৎ তার বিক্রি বাটা করা। আমি গ্রামের ছেলে, আমি আলু চাষ করেছিলাম একবার, সে এমন অবস্থা আলুগুলোকে কোল্ড স্টোরেজে নিয়ে যেতে যা গাড়ি ভাড়া হতো সেই টাকাটা উঠতো না, অনেক সময় ফেলে দিতে হয়। ফলে এরা বাজারটাকে এমন নষ্ট করে দিল, একটা মিথ্যা বিষয়। এর সঙ্গে কিন্তু ভারত সরকার Bangladesh সরকারের কোনো সম্পর্ক নেই। সম্পর্কটা হলো বাংলার অর্থনীতিকে ধ্বংস করার জন্য, বাংলার কৃষকদের বাংলার কৃষকদের যাতে সুইসাইড করে, আত্মহত্যা করে পেটের দায়ে। কারণ এই যে পেঁয়াজ চাষিরা বা আলু চাষিরা কত টাকা ধার নিয়ে, মহাজনের কাছে ধার নিয়ে তারা এই সবজিগুলো ফলিয়ে আমাদের মুখে আহার দিচ্ছে। পাছে তারা ওই কিছুদিন পরে হয়তো তারা ভাবে ওই কিছু পয়সা পেলে সেই ধারটা শোধ করবে, তো তাদেরকে শেষ করে দিল, বাংলার অর্থনীতি শেষ করলো। Bangladesh এর কিচ্ছু যায় আসে না, Bangladesh আবার একটা বিকল্প জায়গা দেখে নেবে। কোনো কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না পৃথিবীতে, নতুন নতুন রাস্তা তৈরি হয়ে যায়। কিন্তু আমি কেন লজ্জিত? আমি এই কারণে লজ্জিত যে ওই গ্রামের কৃষকরা কেন আসতে হলো, আমরা কেন তার আগে কিছু লোক গিয়ে ময়ূখ রঞ্জনের বাড়ি থেকে ময়ূখ রঞ্জনকে টেনে হেঁচড়ে বাইরে বের করে নিয়ে এসে তাকে উত্তম মধ্যম দিলাম না কেন? আমরা তো ওকে একদম গাছে বেঁধে বা কোনো একটা এতে জায়গায় পিটিয়ে তাকে জনগণকে দেখিয়ে দিতে পারতাম যে জনগণের শত্রু সে কিন্তু খুব একটা ভালো থাকতে পারে না, নিজে ভালো থাকবে না যেমন পারে না, জনগণ যেমন ভালো থাকতে পারে না, সেও নিজে থাকতে পারে না। ফলে তাকে উচিত শিক্ষাটা তো আমাদের দেওয়ার উচিত ছিল, তো আমরা দিতে পারিনি, তার আগে কৃষক ভাইরাই দিয়ে ফেলেছে, এই জন্য আমি লজ্জিত। ওটা আমার দেওয়ার কথা ছিল, ফার্স্ট চার্জ করা উচিত ছিল আমার।
এই যে সামগ্রী কেনা এবং বেচা, তার মধ্যে উভয়ের যে কেনে তার উপকার হয়, যে বেচে তার উপকার হয়। দুটোই যদি বন্ধ হয়ে যায় তাহলে কারোর উপকার হয় না। তাহলে যে সরকার যে Bangladesh এ রপ্তানি বন্ধ করে দিয়েছেন, আমদানি রপ্তানি বন্ধ করে, তাতে করে আমাদের দেশেরই মানুষ তো ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আমাদের চাষি ভাইরা যারা আলু চাষ করে, যারা কোলেস্টোরে মাল দেখে Bangladesh এ পাঠাচ্ছিল, তারা তো ক্ষতিগ্রস্ত হয়ে গেল। তাহলে শুধু Bangladesh এর ক্ষতিগ্রস্ত, Bangladesh এ তো অন্য জায়গায়।
Bangladesh এর কোনো ক্ষতি হয়নি, Bangladesh এর কিছু অসুবিধা হয়েছিল। তার কারণ হচ্ছে টেকনিক্যাল কিছু কাজ থাকে অন্য জায়গা থেকে মালপত্র অন্য রাষ্ট্র থেকে আনার জন্য। এটা কম্পিটিশনের বাজার, সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র তারা চায় তাদের ব্যবসাটাকে বাড়ানো। Bangladesh এর সঙ্গে ভারতের যেহেতু একটা ট্রিটি আছে, ভালো সম্পর্ক আছে, ভারত ভেঙেই Bangladesh হয়েছে, ফলে বাঙালির জায়গা, ফলে ওরা ভারতবর্ষ থেকে আলু কিনতো, পেঁয়াজ কিনতো। কিন্তু যেহেতু শুভেন্দু অধিকারীদের মতো যখন কিছু শয়তান লোক, বদমাইশ মানুষকে ঠকিয়ে এই বাজারটাকেই ধ্বংস করে দিল, আখেরে বাংলার মানুষ এবং ভারতবর্ষের মানুষ বিপদগ্রস্ত হলেন, Bangladesh এর কিছুই হলো না, Bangladesh এর কিছু যায় আসে না, কারো জন্য কোনো কিছু থেমে থাকে না পৃথিবীতে, এটাই পৃথিবীর নিয়ম।